আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা বেশি বেশি দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা দেখেন প্লিজ প্লিজ আপনাদের বন্ধু বান্ধব এবং ফ্যামিলির যারা আছে সবাইকে শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো দেখা যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন তাইলে আমি একটু আনন্দ পাইলে দেখা গেছে আমার আরেকটা ভিডিও ছাড়তে ভালো লাগবে, বুঝছেন তো। যাই হোক বন্ধুরা, আজকে সকালবেলা, কালকে তো বাবার বাড়ি চলে গেছি, যায়া দেওরে হলো প্রার্থী নিয়ে কাজ করছে, তো ওনার সাথে যাইতে চাইছিলাম না, উনি গাড়ি পাঠিয়েছে, তারপরে গেছি ওইখানে কাজ সেরা সন্ধ্যা আসছি। তো কেন্দ্র থেকে সন্ধ্যায় বাসায় গেছি, বাসায় যেয়ে বাবার বাড়ি 10 মিনিট রেস্ট নিলাম, তারপর আবার রাতে বাসায় এসে বসছি। কারণ গ্রামের তো বাচ্চা গেলে আপনি যে পুষ্করণীতে লাফা দৌড়াদৌড়ি করে, তারপরে রৌদ্র প্রচুর এখানে সেখানে জায়গা, তো এই জন্য আর রাখছি না, নিয়ে এসে বসছি। তাই সে শরীরটা ক্লান্ত লাগতেছিল, শুয়েছিলাম। তা এখন উঠছি হইলো আপনার 9টা বাজে, 9টা বাজে উইটা কাপড় ভিজাইছি, বালতি, বাচ্চার জুতা ভিজাইছি, স্কুলের ড্রেস ভিজাইছি, তারপরে একটু লেবুর পানি খেয়েছি। মানে আমার রুটিন বলতেছি, কিছু মনে করেন না, কারণ আমি মনে করি আপনারা আমার ফ্যামিলির মতো, যার জন্য যারা দেখতেছেন সবাইকে শেয়ার করে বলতেছি। তো লেবুর পানি খেয়ে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো, এমনিতে বাচ্চার স্কুলে জায়গায় বাচ্চার জন্য কোনো কিছু করতে পারি না। তো বাড়ি থেকে একদিন কচু শাক আনছিলাম, কচু শাকের মানে আজকে সকালে কি খাবো সেটা দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে কচু শাক, তো আমি তো আর অ্যাকচুয়ালি সবটা পুরা ডিটেলস দেখাইতে পারি নাই। এই কচু শাক ইলিশ শুটকি ভিজাইছি, ভিজায় তারপরে ইলিশ শুটকিটাকে মানে পাটায় পোতা দিয়ে ছেঁচে নিছি, তারপরে সেবা শুটকি ভিজাইয়া সেবা শুটকিটাকেও ছেঁচে নিছি, নিয়ে কচু পাতাগুলা ধুইয়া চিকন করে ফলছি, ফইলা ভাপ দিয়া ফালাইছি, ফালায়া তারপরে পেঁয়াজ দিছি, পেঁয়াজের ভিতরে মশলা, সরি মশলা বলতে মরিচ, হলুদের ফাঁকি, রসুন বাটা দিছি বেশি। আমি আবার শুটকিতে একটু রসুন বাটা বেশি খাই, তো এই রসুন বাটাটা দিয়া তারপরে কষাইছি, কষাইয়া পরে কচু শাকটারে সিদ্ধর পরে বাটছি, বাইটা পরে এই যে বাগার দিছি, দেখেন একদম জিবাই জল আসতেছে, যেমন পুষ্টিগুণ ভরা, তাও আবার কচু শাক খাইতে অনেক টেস্ট। এটা দিয়ে তারপরে এই যে আমি খুদের ভাত রান্না করছি রাইস কুকারে, এক সাইড দিয়ে আবার একটু খাইয়া ফেলাইছি, খিদা লাগছিল যে। এই যে খুদের ভাত দিয়া কচু শাক দিয়া আমি আজকে আমার ছেলেরে নিয়ে খামো আর কি।
তো যাই হোক, এখন এই যে এই হলো পাটের শাক, এই পাটের শাক আপনি রান্না করবো দুপুরের খাবার পাটের শাকটা। আর এখন তো দেখাইলাম এই যে কচু শাকের ভর্তা, আর এই যে এই হইলো খুদের ভাত খামো। আর আমার ছেলে ভর্তা খাইতে চাইবো না, তারপরে একটু দিমু। আর এই যে ডিম ভাজি দিমু আমার ছেলেরে। আর দুপুরের রুটিন হইলো আগে দেখাইছি, এই হলো পাট পাতা, পাটের শাক রান্না করবো, মানে যেটা নাইলা শাক আর কি। আর এই যে ভেন্ডি দিয়া, তারপর টমেটো দিয়া, সাথে আলু দিমু, দিয়া এই যে শিং মাছ, শিং মাছ দিয়ে রান্না করবো। তো মাছগুলো কালো কিছু মনে করেন না, আমি মাছগুলো এখনও ধুই নাই, যেহেতু দেখাইছি এই জন্য আগে একসাথে অ্যাড করলাম আর কি। আর এই যে একটা আম দেখছেন কত বড়, 1 কেজি আম আনছি 50 টাকা দিয়া, আইনা তিনটা আম, চারটা হয়েছিল, তিনটা দিয়ে ভর্তা খাইছি, আর একটা রাখছি ডাইল দিয়ে রান্না করবো। এই হলো আমার আজকে রুটিন। তো যাক, এখন ছেলে বসে রয়েছে, ছেলেকে খাবার দিবে, আমি খামো। খাইয়া দুই বালতি কাপড় ভিজাইছি, কাপড় চোপড়টি ধুমু, ধুইয়া তারপরে হইলো দুপুরে রান্নাটা শেষ করব। আজকে আমার অনেক কাজ আপু ভাইয়ারা। তো যাই হোক, জানি না আমার কথাবার্তা কেমন ভালো লাগে, অ্যাকচুয়ালি এত গুছায় গেছে বলতে পারি না, তো যেভাবে সবসময় চলিত ভাষা বলি এভাবে বলতেছি। তো আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা যে আমি একটা ভিডিও করব, আর সরি ইউটিউব খুলবো, তারপরে আমার আপুরা ভাইয়ারা আমাকে বেশি বেশি লাইক দিবে, কমেন্ট করবে, তারপরে আমি যাতে মানে একটু সামনে আগে যেতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন আমাকে like, comment, share করবেন বেশি বেশি, প্লিজ প্লিজ। আমার মাত্র 32 জন হইলো সাবস্ক্রাইবার হয়েছে, আর হইতেছে না। তো আপনারা আমাকে একটু হেল্প করেন প্লিজ। আর কি বলবো, কিছু মনে করেন না, যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আমি এত কিছু বুঝি না, তারপর আমি শুধরানোর চেষ্টা করব। হ্যাঁ, তো আজকের মতো এখানে রাখতেছি। রৌদ্র প্রচণ্ড বাহিরে, অযথা বের হবেন না। আজকে আবার এই যে বন্ধ, পূর্ণিমার কি জানে বাবু বললো আমার ছেলে, আমি বুঝি নাই ততটা। তো আমার জন্য দোয়া, আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন। আর আমিও দোয়া করি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আপনাদের মন মানসিকতা জানে আমার চ্যানেলটার দিকে নিয়ে আসে, সবাই যেন আমার চ্যানেলটা দেখতে পারেন। <laughs> প্লিজ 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 আপুরা ভাইয়ারা আমাকে শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ওকে, তো রাখি, আল্লাহ হাফেজ।